তাআলা ওয়া বারাকাতুহু। আজকের লাইভে স্বাগতম সবাইকে। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। আমরা গত লাইভে সুরা ইউনুস শুরু করেছিলাম। আমরা গত লাইভে সুরা ইউনুসের এক আয়াত থেকে বিশ আয়াত পর্যন্ত বাংলা অর্থ জেনেছিলাম। তো আজকে আমরা একুশ নম্বর আয়াত থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সুরা ইউনুস পবিত্র কুরআনের দশম সূরা, একশো চোদ্দটি সূরার মধ্যে দশতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে একশো নয়টি এবং এটি মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। মাক্কি সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে, আর মাদানী সূরা হচ্ছে মদিনায় অবতীর্ণ হয়েছে। ঠিক আছে, আমরা তাহলে একুশ নম্বর আয়াত থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দুঃখ কষ্টের পর যখনই সত্য অস্বীকারীদের কিছুটা অনুগ্রহ আচ্ছাদনের সুযোগ দেওয়া হয়, তখনই ওরা আমার বাণীর বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচারে লিপ্ত হয়। হে নবী, ওদের বলো, আল্লাহ পরিকল্পিত কৌশল অবলম্বনে তোমাদের চেয়ে অনেক অগ্রগামী। নিশ্চিত থাকো, তোমাদের চক্রান্ত ও অপপ্রচারের পূর্ণ বিবরণ ফেরেশতারা রেকর্ড করে রেকর্ড করেছে। আল্লাহই তোমাদের জলে স্থলে ভ্রমণের সক্ষমতা দিয়েছেন। তোমরা নৌ ভ্রমণে অনুকূল হওয়ায় আনন্দে উদ্বেলিত হও। তোমরা নৌ নৌ ভ্রমণে অনুকূল হাওয়ায় নৌ ভ্রমণে অনুকূল হাওয়ায় আনন্দে উদ্বেলিত হও। কিন্তু যখন ঝড়ো হাওয়া ও উত্তাল তরঙ্গমালা নৌযানের উপর আঘাতের পর আঘাত হানে, তখন যাত্রীরা নিজেদের বিদ বিপদাপন্ন ও মৃত্যু আসন্ন মনে করে আন্তরিক বিশ্বাস সহকারেই এক আল্লাহর কাছে পানাহ চায়। বলে তুমি বলে তুমি আমাদের এ বিপদ থেকে উদ্ধার করলে আমরা অবশ্যই শুকরগুজারদের অন্তর্ভুক্ত হব।
কিন্তু তিনি ওদেরকে বিপদ থেকে উদ্ধার করার পরই ওরা অবাধ্যতা ও জুলুমে লিপ্ত হয়। হে মানুষ! অবাধ্যতা ও জুলুমের প্রতিফল তো তোমাদের নিজেদেরই ভাগ্য তোমাদের নিজেদেরই ভোগ করতে হবে। পার্থিব জীবনের জৈবিক সুখ ভোগকেই শুধু তুমি গুরুত্ব দিচ্ছ, কিন্তু এ তো সাময়িক। এরপর আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। তখন জীবনে তুমি কি কি করেছ তা তোমাকে পুরোপুরি অবহিত করা হবে। পার্থিব জীবনের দৃষ্টান্ত হচ্ছে বৃষ্টির মতো, যা আমি মেঘমালা থেকে বর্ষণ করি। পানিতে জমিনের গাছপালা তৃণলতা সজীব হয়ে ওঠে, যা থেকে জীবজন্তু ও মানুষ আহা আহার পায়। জমিন গাছপালায় সুভূষিত জমিন গাছপালায় সুশোভিত হয়ে ওঠে আর নয়ন জুড়ায় সবার। জমিনে বসবাসকারীরা মনে করে এ সবকিছুই তাদের আওতাধীন। তারপর দিনে বা রাতে যখন আমার নির্দেশে সব নিশ্চিহ্ন হয়ে যায়, তখন মনে হয় এখানে কখনো সজীবতা ছিল না। ধ্যানী বা চিন্তাশীলদের জন্য আমার বাণী সুস্পষ্টভাবে বয়ান করি, যাতে তারা গভীরভাবে ভাবতে পারে। জেনে রাখো, আল্লাহ মানুষকে শান্তির আবাসের দিকে আহ্বান করেন এবং যে চায় তাকে সাফল্যের সরল পথে পরিচালিত করেন। যারা ভালো কাজে লেগে থাকে তাদের জন্যে রয়েছে চূড়ান্ত ভালো, বরং আরও অতিরিক্ত অনুগ্রহ। মহাবিচার দিবসে তাদের চেহারা থাকবে কালিমা ও মলিনতা মুক্ত, তারা জান্নাতে থাকবে চিরকাল। যারা ভালো কাজে লেগে থাকে তাদের জন্য রয়েছে চূড়ান্ত ভালো, বরং আরও অতিরিক্ত অনুগ্রহ। মহা বিচার দিবসে তাদের চেহারা থাকবে কালিমা ও মলিনতা মুক্ত, তারা জান্নাতে থাকবে চিরকাল।
আর যারা মন্দ কাজ করে তাদের প্রতিফল হবে একই রকম মন্দ। মহাবিচার দিবসে আল্লাহর শাস্তি থেকে ওদের রক্ষা করার কেউই থাকবে না। অপমান ও লাঞ্ছনায় ওদের চেহারা হবে কালিমাচ্ছন্ন, যেন রাতের অন্ধকারের আস্তরে ঢাকা পড়েছে ওদের মুখমণ্ডল। ওরা জাহান্নামের আগুনে পুড়বে চিরকাল। নিশ্চিত থাকো নিশ্চিত থাকো, একদিন আমি ওদের সবাইকে সমবেত করব। তারপর সারা জীবদ্দশায় আমার সাথে শরীক করেছে তারপর যারা জীবদ্দশায় তারপর যারা জীবদ্দশায় আমার সাথে শরীক করেছে তাদের বলব, তোমরা তো তোমাদের উপাস্যরা নিজ নিজ স্থানে দাঁড়াও। তোমরা ও তোমাদের উপাস্যরা নিজ নিজ স্থানে দাঁড়াও। ততক্ষণে শরীককারী ও উপাস্যদের দৃশ্যমানভাবে আলাদা করে ফেলা হবে। তাদেরকে তাদের যাদেরকে আল্লাহর শরীক বানিয়ে উপাসনা করেছিল সেই উপাস্যরা তখন বলবে, তোমরা তো আমাদের উপাসনা করতে করতে না, তোমরা উপাসনা করতে তোমাদের অবচেতন মনের কল্পনার। যাদেরকে আল্লাহর শরীক বানিয়ে উপাসনা করেছিল সেই উপাস্যরা তখন বলবে, তোমরা তো আমাদের উপাসনা করতে না, তোমরা উপাসনা করতে তোমাদের অবচেতন মনের কল্পনার। তোমাদের ও আমাদের মাঝে এ ব্যাপারে আল্লাহর সাক্ষ্যই যথেষ্ট যে তোমরা যে আমাদের উপাসনা করতে এ ব্যাপারে আমরা সম্পূর্ণ অনবহিত ছিলাম অনবহিত ছিলাম অ অন অনবহিত ছিলাম না অব অবহিত ছিল না অন অনবহিত ছিল অনবহিত ছিল অনবহিত ছিলাম। আচ্ছা, যেদিন না সেদিন সেখানে প্রত্যেক মানুষই সুস্পষ্টভাবে বুঝতে পারবে অতীতে সে কি কি করেছে। সেদিন সেখানে প্রত্যেক মানুষই সুস্পষ্টভাবে বুঝতে পারবে অতীতে সে কি কি করেছে। প্রত্যেকে সেদিন বুঝতে পারবে সর্বশক্তিমান আল্লাহই প্রকৃত প্রভু, তিনি একক ও অদ্বিতীয়। তাদের বানানো কাল্পনিক উপাস্যরা সব মরীচিকার ন্যায় হারিয়ে যাবে।
হে নবী! ওদের জিজ্ঞাসা কর, কে তোমাদেরকে যমীন ও আসমান থেকে জীবনোপকরণের ব্যবস্থা করেন? তোমাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি কার এখতিয়ারা এখতিয়ারাধীন? কে প্রাণবন্তকে করেন নিষ্প্রাণ আর প্রাণহীনকে করেন প্রাণবন্ত? আর এই বিশ্বজাহানের সকল অস্তিত্ব কার নিয়ন্ত্রণাধীন নিয়ন্ত্রণাধীন? জবাবে ওরা বলবে, আল্লাহ। হে নবী! ওদের জিজ্ঞাসা কর, তোমরা দেখেছ যে আল্লাহই তোমাদের প্রতিপালক, তিনি চূড়ান্ত সত্য। তারপরও কি তোমরা পুরোপুরি আল্লাহ সচেতন হবে না? তোমরা দেখেছ যে আল্লাহই তোমাদের প্রতিপালক, তিনি চূড়ান্ত সত্য। তোমরা দেখেছ যে আল্লাহই তোমাদের প্রতিপালক, তিনি চূড়ান্ত সত্য। এরপরও কি তোমরা পুরোপুরি আল্লাহ সচেতন হবে না? এই মহা সত্যের বিপরীত কাল্পনিক উপাস্যের উপাসনা থেকে বিরত হবে না? আসলে সত্য ত্যাগ করার পর জীবনে বিভ্রান্তি ছাড়া আর কি থাকে? এরপরও কেন তোমরা সত্য থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? ক্রমাগত অবাধ্যদের ব্যাপারে তোমরা প্রতিপালকের কথা তোমার প্রতিপালকের কথা ওরা বিশ্বাস করবে না। এভাবেই সত্য প্রমাণিত হলো। হে নবী! ওদের জিজ্ঞাসা করো, আল্লাহর সাথে তোমরা যাদের উপাস্য হিসেবে শরীক করো তাদের কেউ কি জীবন সৃজন করতে এবং পরে তা পুনরাবর্তন ঘটাতে পারে? ওদের বলো, একমাত্র আল্লাহ সকল জীবন প্রথম সৃজন করেছেন এবং পরে তার পুনরাবর্তন ঘটান। হায়, ওরা কত বিভ্রান্ত! হে নবী! ওদের জিজ্ঞাসা কর, তোমরা যাদের উপাস্য হিসেবে আল্লাহর শরীক কর তাদের মধ্যে কি কেউ তোমাদের সত্যের পথ নির্দেশ করে? ওদের বলো, একমাত্র আল্লাহই সত্যের পথ নির্দেশনা প্রদান করেন। এখন কে বেশি আনুগত্য লাভের হকদার? তিনি সত্যের দিক নির্দেশনা দেন যিনি সত্যের দিক নির্দেশনা দেন তাকে তোমরা অনুসরণ করবে, নাকি পথ না দেখালে যে পথ পায় না তাকে?
তোমাদের কি হয়েছে, তোমরা তোমাদের সহজাত বিচারবুদ্ধি প্রয়োগ করছ না কেন? আসলে ওদের অধিকাংশই সহজাত বিচারবুদ্ধি প্রয়োগ করে না, অলীক কল্পনায় ঘুরপাক খায়। অলীক কল্পনা কখনও সত্যের বিকল্প হতে পারে না। ওরা যা করে আল্লাহ তা ভালোভাবেই জানেন। এই কুরআন ছাড়া অন্য কারো পক্ষে রচনা করা সম্ভব নয়। এই কিতাব ইতপূর্বে নাজিলকৃত সকল ওহীর সত্যায়নকারী এবং সকল সত্য বিধিবিধানের বিশদ ব্যাখ্যা। নিঃসন্দেহে এই কিতাব বিশ্বজাহানের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ। এরপরও সত্য অস্বীকারীরা বলে যে সে রাসূল এটি রচনা করেছে। হে নবী, ওদের বলো, তোমাদের কথা যদি সত্য হয়, অর্থাৎ কুরআন যদি মনুষ্য মনুষ্য রচিত হয়, তবে এর মতো একটি সূরা রচনা করে আনো। এ ব্যাপারে আল্লাহ ছাড়া তোমাদের অন্য যে কোনো সহযোগী সহ সহযোগীর সহযোগিতা যদি পাও নিতে পারো। অবিদ্যা দ্বারা আচ্ছন্ন হওয়ার কারণে যে জ্ঞানের গভীরতা ওরা বুঝতে অক্ষম, সেই সত্য জ্ঞানকে ওরা ক্রমাগত অস্বীকার করেছে। তাছাড়া এই অস্বীকৃতির পরিণতি এখনও ওদের কাছে দৃশ্যমান হয়নি। একইভাবে ওদের পূর্বসূরীরাও সত্যকে অস্বীকার করেছিল। শেষ পর্যন্ত সীমালঙ্ঘনকারীদের পরিণতি কী হয় দেখো। ওদের মধ্যে অনেকেই সময় এলে এই কিতাব কিতাবে বিশ্বাস স্থাপন করবে এবং অনেকেই করবে না। তোমার প্রতিপালক অশান্তি সৃষ্টিকারীদের সম্পর্কে ভালোভাবেই জানেন। অতএব হে নবী, ওরা যদি তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে তবে তুমি ওদের সুস্পষ্টভাবে বলে দাও, আমার কাজের দায়িত্ব আমার, তোমাদের কাজের দায়িত্ব তোমাদের। আমি যা করছি সেজন্য তোমাদের জবাবদিহি করতে হবে না, আর তোমরা যা করছ সেজন্য আমাকে জবাবদিহি করতে হবে না। ওদের কেউ কেউ কান পেতে তোমার কথা শোনার ভান করে, কিন্তু কোনো বধিরকে কি তুমি কখনো শোনাতে পারবে যদি সে তার সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ না করে? ওদের কেউ কেউ তোমার দিকে তাকিয়ে থাকে, কিন্তু কোনো অন্ধকে কি তুমি আলোর পথ দেখাতে পারবে যদি সে তার সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ না করে?
সত্য হচ্ছে, আল্লাহ কখনো কোনো মানুষের উপর অন্যায় করেন না, মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। বিয়াল্লিশ তেতাল্লিশ। এখন তো ওরা দুনিয়ার ভোগবিলাসে মেতে আছে, কিন্তু মহাবিচার দিবসে যখন তিনি সবাইকে সমবেত করবেন, তখন ওদের মনে হবে দুনিয়ায় ওরা কাটিয়েছে নিজের কাটিয়েছে দিনের কয়েকটি মুহূর্ত। ওরা পরস্পরকে চিনবে। আল্লাহর সামনে হাজির হওয়ার বিষয়টিকে যারা মিথ্যা মনে করেছিল তারা পরিণামে সত্য পথ থেকে বিচ্যুত হয়েছিল। আল্লাহর সামনে হাজির হওয়ার বিষয়টিকে যারা মিথ্যা মনে করেছিল এবং পরিণামে সত্য পথ থেকে বিচ্যুত হয়েছিল, তারা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সত্য অস্বীকারীদের খারাপ পরিণতির কিছু অংশ পৃথিবীতে জীবদ্দশায় তোমাকে দেখাতে পারি বা তা দেখার আগেই তোমাকে দুনিয়া থেকে তুলে নিতে পারি। তারপরও জেনে রাখো, ওদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে, আর ওরা যাই করেছে, যাই করছে, আল্লাহ তার সাক্ষী। প্রত্যেক সম্প্রদায়ের জন্যই আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্যই রসুল এসেছে। রসুল এসে বিধিবিধান প্রদানের পর রসুল এসে বিধিবিধান প্রদানের পর ন্যায় বিচারের সাথেই সবকিছুর মীমাংসা করেছে এবং কারো উপরই বিন্দু পরিমাণ জুলুম করা হয়নি। এরপরও সত্য অস্বীকারীরা বলেছে, হে বিশ্বাসীরা, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো, পুনরুত্থান ও মহাবিচারের প্রতিশ্রুতি কবে পূরণ হবে? হে নবী, ওদের বলো, আল্লাহর ইচ্ছার বাইরে নিজের ভালো-মন্দের উপরও আমার কোনো অধিকার নেই। প্রত্যেক সম্প্রদায়ের জন্যই অবকাশের নির্দিষ্ট মেয়াদ রয়েছে ইচ্ছে মতো চলার। যখন এ মেয়াদ শেষ হবে, তখন ওরা এক মুহূর্তও কম-বেশি করতে পারবে না।
ওদের জিজ্ঞাসা করো, তোমরা কি ভেবে দেখেছ দিনে বা রাতে হঠাৎ করে যদি আল্লাহর আযাবের মুখোমুখি হও, তখনও কি তোমরা পাপীরা একে ত্বরান্বিত করতে চাইবে? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সুরা ইউনুসের একুশ নম্বর আয়াত থেকে পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত আজকে শেষ করলাম বাংলা অর্থ পড়ার মাধ্যমে। তো ইনশাআল্লাহুল আজিজ আমরা পরবর্তী লাইভে চেষ্টা করব একান্ন নম্বর আয়াত থেকে পড়ার। সে পর্যন্ত সবাই সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক আল্লাহ। সে পর্যন্ত সবাই ধৈর্য ধারণ করবেন এবং যেই পর্যন্ত পড়লাম আপনারা আপনাদের বাসায় বাংলা কোরআন শরীফ থাকলে অথবা মোবাইল ফোনে অ্যাপস ডাউনলোড করে বাংলা অর্থটা নিজেরা একটু পড়ে নেবেন। রমজান মাস আসার পূর্বেই আল্লাহ আমাদেরকে রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। এতক্ষণ যারা সাথে ছিলেন এবং পরবর্তীতে যারা এই লাইভটি দেখবেন, আল্লাহ সবাইকে ক্ষমা করুক, হঠাৎ বিপদ থেকে হেফাজত করুক করুক সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুক, সকল প্রকার পরীক্ষা থেকে আল্লাহ উত্তীর্ণ করুক, সকল প্রকার পরীক্ষায় আল্লাহ উত্তীর্ণ করুক, আমিন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।